তিন দিদির কাছে বড় হয়েছে। এইটা আমি ইয়ে করবো না, বাঁধাবো না। বাবা, ও নাকি
দেখো দেখো,
এই দে, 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 তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
হাত দাও, হাত দাও, ফোনটা দাও, ফোনটা
দেখো দেখো, তিন তিনটে দিদি, সামনে যাও, সামনে যাও। ও নিজের হাতে বানিয়েছে এইগুলো, টিনা টিনা বানিয়েছে, কি সুন্দর।
এই এক কাজ কর, ওগুলো গিট দিয়ে হাতে গলিয়ে দে এরকম করে নালে।
দারুণ হয়েছে।
হ্যাঁ
এই টিনা, টিনা নে, টিনা নে, টিনা নে,
হাতটা হাতে দাও।
দেখো ও কখন
আমি এমনি ফাঁস দিয়েছে।
দারুণ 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 হয়েছে।
কি সুন্দর। শোনো মা, ওখানে যাস না।
ভাইটা কি সুন্দর লেখা হয়েছে।
এবার আয়।
ইয়ে হ্যাপি রাখি।
এবার আমাদের একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে সবাই পরিয়ে নি, ওর
আচ্ছা, সব
আর তুমি এখানে
ভাইয়ের হাতে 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 টাতে সব জায়গায় পরিয়ে নি, আমি ছবি তুলে দিচ্ছি।
পড়া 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 টিনা পড়া।
এটা
দেখো দেখো সবাই দেখো, ও কতজনের কাছে, কটা দিদির কাছে মানুষ
এ ওরটা খুলে দে।
থাক না, থাক থাক না, থাক।
হচ্ছে শুধু দেখো একবার।
হ্যাঁ
হ্যাঁ, এবার গুডু পড়া।
বাস দিদি একটা দিক।
কেন জানি না ওকে কোনো হার যদি পরাই হারটাও খুলে দেবে।
না, ও এখন ছোট না, এখন ওই রকম করছে ছোট বলে। হ্যাঁ এই তোমার ওটা ফাঁস দিয়ে দিয়ে হাতে গলিয়ে দে দেখিনি।
তোমার এক কাজ করতে পারতো, গাড়া দিতে পারতো,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সম্ভব হতো।
গাড়া দিলে ভালো হতো, ফট করে ঢুকে দিতে হবে,
হ্যাঁ
এই দেখি আমি ওটা ফাঁস দিয়ে দিয়ে হাতে গলিয়ে
তাই না?
হ্যাঁ, এটা ধর।
দিবি। দে দে, হাতে গলিয়ে দে, হাতে গলিয়ে দে টপ করে।
একটা গাড়া দেওয়া তো। আবার দেখো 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 দেখো, হাততালি দাও, হাততালি দাও,
হাতটা এরকম করে ধর, দেখ হাতে এরকম করে ধর, এরকম করে ধর, হাতটা
ও হাতটা পড়াবে।
হাত ধর। এই জামা পরো, জামা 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 পরো, জামা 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 পরো, গেঞ্জি পরো, গেঞ্জি পরো,
দিয়ে গলিয়ে দে। জিনা টিনা হাতটা এরকম করে ধর না, এরকম ভাবে ধর এটা হাতটাকে।
দাঁড়াও, গানটা দেখ।
গেঞ্জি পরো, গেঞ্জি পরো। একটা ফোন দেখো তো একটু।
হ্যাঁ,
যদি পড়তে হাতে না ধরলে পড়ানো যাবে না, হাতে ধরতে
আমার আমার
এই দে, এই দে, এই দে, এই দে,
হবে। এই দেখ এটা কলা জিনা, এটা কলা এই সময় কোলে আছে,
ও
ওকে
গলিয়ে দে।
কাঁদছে।
কার্টুন দেখিয়ে দেখো, সবাই দেখো ওকে একটা রাখি পরানোর জন্য কি করতে হচ্ছে দেখো।
এই দে, এই দে, এই দে,
জুবি, তুমি রাখিটা পরো।
এ ওকে বসিয়ে দে দেখিনি, ওই ফোনটা দিয়ে তাহলে
জুবি,
হ্যাঁ
দেখা যাবে, ফোনটা দিয়ে বসিয়ে দে।
হ্যাঁ,
জুবিকে রাখি পরানোর জন্য এত যুদ্ধ চলছে,
একটা কিছু দাও না, বসিয়ে দিয়ে ওকে একটা কিছু আসন ফাসন।
এই দে, এই দে, এই দে, এই দে। কি দরকার হবে রাখি পরানো?
মানে ও রেগে গেলে।
না, দে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
আয় হয়ে গেছে, আয় দে। তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি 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 কর।
কি সুন্দর, কি সুন্দর। হাততালি, হাততালি, হাততালি,
খুলে দিচ্ছে।
এত কষ্ট করে টিনা বানালো, এই দারুণ হয়েছে।
হাততালি,
এই এত কষ্ট করে টিনাটা বানিয়েছে, কেমন লাগছে বলো দেখি।
এই চকলেটটা দিয়ে ওখানে দে, চকলেটটা দিয়ে চলে যাবে, চকলেটটা দিয়ে চকলেটটা
হাততালি। এই চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও,
এই এক ঘন্টা ধরে এত সুন্দর
দিবি না।
চকলেট দাও।
দেখতে, ও কিছুতেই রাখবে না, ও একটা হার পর্যন্ত রাখবে না।
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে,
খুলে দাও, খুলে দাও, খুলে
মাঠটা কি ওই মাঠটা কি
খুলে দে, খুলে দে, চকলেটটা দে হাতে।
দিয়েছি।
খাবার?
কোনটা?
টিনা সুন্দর আয় করলো, দারুণ হয়েছে।
সত্যি তাই, দেখতে দারুণ।
এটা এক ঘন্টার সময় তো আমি আরো কিছু জিনিস পাইনি।
হ্যাঁ
শ্যামসুন্দরটা হচ্ছে।
আমি বলছি আর বছর থেকে তৈরি করবি তাহলে, কেনার থেকে
কালকে জানো আমি 8টার সময় গিয়েছিলাম বাজার, 8টার সময় বাজার গিয়েছিলাম জিনিসপত্র খুঁজতে।
হ্যাঁ,
আর বছর কেনার থেকে তৈরি করবি।
হ্যাঁ কি হ্যাপি রাখি পূর্ণিমা বল। কোথায় যাবে, কোথায় যাবে? ওই দেখ পড়েছে, ওই দেখ দেখ কি সুন্দর পড়েছে। এইটা ভালো হয়েছে, বেশ খুলবে না, বুদ্ধি আছে।
খুব সিম্পল, পরে থাকা যাবে।
হ্যাঁ সিম্পল মানে, হ্যাঁ এটাই তো দিদিভাই পরিয়েছে। আমি সেটা ছবি তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না।
এসো।
কোথায় যাবে?
খুলে গেছে।